গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে সকালবেলায় এসে রান্নাঘরে একটা টিফিন রেসিপি বানাবো, যেটা বাচ্ছা থেকে বয়স্ক সবাই খেতে পারে। আর এটা খুবই একটা হেলদি ব্রেকফাস্ট বলতে পারো। ব্রেকফাস্ট কেন, তোমরা বিকালেও এটা খেতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই যে দেখলে আমি একটা গাজরকে গ্রেট করে নিয়েছি, আর এখানে একটা লঙ্কা কুচিয়ে নিচ্ছি। এছাড়াও তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো সবজি দিতে পারো। আমি শুধু গাজর আর লঙ্কা দিয়েছি, আর এতে পেঁয়াজও অ্যাড করি। আজকে আমি পেঁয়াজটা একটু স্কিপ করলাম। আর দিলাম নুন, একটুখানি হলুদ দেব, আর দেবো একটু ব্ল্যাক পেপার, ব্যাস আর কিছুই দেবো না। আর এরপর, আর হ্যাঁ বলে রাখি, এটা হচ্ছে ওটসের প্যানকেক করবো আজকে। এটা তোমরা বাচ্চাদেরকেও খাওয়াতে পারো, আর খুবই হেলদি। আর এই যে দেখো, আমি এখানে ছোটো বাটির হাফ বাটি গুঁড়ো করা ওটস নিয়ে নিয়েছি। এটা আমি হালকা করে ফ্রাই, মানে একটুখানি রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি একটা ডিম। ডিমটা এবার এই সবজির সাথে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা ভালো করে ফেটানো হয়ে গেলে তারপর একটু একটু করে ওটসটা এর মধ্যে অ্যাড করব। এই যে দেখো, ডিমটা আমি ফেটিয়ে নিচ্ছি। একটাই ডিম দিয়েছি, তোমরা পরিমাণ অনুযায়ী দুটো ডিম দিতে পারো। যেহেতু আমি একজনের জন্য করছি তাই আমি একটাই ডিম দিয়েছি। এই যে আমার ডিমটা ভালো করে ফাটানো হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে একটু একটু করে ওটস দেবো, দিয়ে ভালো করে ফেটিয়ে তারপর এটা আমি তৈরি করব। আর ফেটানোর সময় আমার একটুখানি এটা টাইট মনে হচ্ছিল, তার জন্য আমি একটু জল দিলাম। এখানে কিন্তু তোমরা দুধও ব্যবহার করতে পারো, আমি জলই দিলাম এর মধ্যে। আর গ্যাসটা অন করে এবার আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে একটুখানি বাটার দিয়ে দিলাম। এটা তোমরা রিফাইন্ড অয়েলেও করতে পারো, তবে আমি বাটার দিয়েই করি। এবার পুরো ব্যাটারটা আমি ঢেলে দেব। তারপর একটা ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট হওয়ার পর, একদম লো ফ্লেমে পাঁচ মিনিট হওয়ার পর তারপর উল্টো দিকটাও উল্টে একটুখানি ঢাকা দিয়ে করে নেব। ব্যাস, আমার একদম প্যানকেক রেডি। এটা তোমরা চাটনির সাথে খেতে পারো।
দেখো বন্ধুরা, আমি আমার মেয়েকে কোন ডাইপার ইউজ করাই সেটা আজকে তোমাদেরকে আমি বলবো। ও ছোটো থেকে যে ডাইপারটা ইউজ করে সেটা হলো Pampers, Pampers allrounder protector protection. তো এই ডাইপারটা এতটাই ভালো, মানে আমি দু রকম ডাইপার ইউজ করেছিলাম, একটা ম্যানিপোকো প্যান্টস আর প্যাম্পার্স। তো প্যাম্পার্সটা আমার পার্সোনালি এটা আমার খুব পছন্দের, কারণ এটা আমি দুটো তোমাদের বার করে দেখাচ্ছি। এটা খুব নরম হয়, এতটাই নরম যে পরে থাকলে ওর গায়ে কোনো দাগ বসে না। তো আমি ছোট্ট থেকে, মানে ও যখন একদম মানে নিউবর্ন ছিল তখন ওটা যে যেটা প্যাম্পার্সের নিউবর্ন যেটা পাওয়া যায় সেটা ব্যবহার করতাম, তারপর তো এম, এল, এক্সেল। এক্সেলটা যদিও ওর বড় হয়, তবুও আমি এক্সেলটা পরাই, কারণ একটু ঢিলে থাকবে বলে। আর এমনি বলতে গেলে তোমাদের এই প্যাম্পার্সটা একটু সাইজে একটু ছোটো, কারণ যারা ম্যামিপোকো প্যান্টস পরাও তারা দেখবে ওর সাইজটা একটু বড়, এটা একটু ছোটো, কিন্তু প্যাম্পার্সটা এতটাই নরম। আর এই যে দেখছো না, এই যে সাইডগুলো যেখান দিয়ে পাটা বেরোয়, পাটা মানে পায়ের যে সাইডে যেগুলো থাকে, ওপরে কোমরের এখানে এই যে ইলাস্টিকটা, এগুলো এত নরম যে তোমার বেবির একটু দাগ বসবে না গায়ে। তো তার জন্যই এটা আমার খুব পছন্দ, মানে আমার পার্সোনালি আমি খুব এটা পছন্দ করি। তো এটা আমি আমার মেয়েকে পরাই। এটা তোমরা অনেকেই হয়তো আমার ভিডিওতে দেখবে যে আমার প্রচুর কার্টুন আছে বাড়িতে প্যাম্পার্সের। আমি একবারে অনেক দু তিন কার্টুন কিনে নেওয়া হয়। আমার মেয়ের যেহেতু প্রত্যেক দিন দুটো করে লাগে, রাত্রে একটা দুপুরে একটা ওকে পরাই, আর কোনো কোনো সময় ও বাইরে গেলে তো সেটা পরায়, সেটা আলাদা কথা। তো যাই হোক, আমি আমার মেয়েকে প্যাম্পার্সটা ইউজ করাই, তোমরাও এটা ইউজ করতে পারো, এটা খুবই ভালো। তো যার যেটা পছন্দ, আমার এটা খুবই পছন্দ। আর
এটা কিন্তু একদমই র্যাশ হয় না। এই দেখো সকালবেলা বাপি বাজার থেকে কুমড়ো আর পুঁই শাক এনেছে। তো আলু, কুমড়ো, পুঁই শাক এগুলো আমি এখন একটু কেটে নেব। আমার শাশুড়ি মা মানে মা এটা আজকে পুঁই শাক রান্না করবে, তো তার জন্য এখানে আমি শাকটা কেটে নিয়েছি। এই যে বিকালবেলায় পুপলাই ঘুম থেকে উঠে পড়েছে, আর আমি, পুপলাই আর তোমাদের দাদা ভাই তিনজনে মিলে ছাদে এসেছি।
ছোটাছুটি করো,
জানো তো বিকালবেলা ছাদে আসতে না খুব ভালো লাগে, আর পুপলাই এখন ছাদে আসতে খুব পছন্দ করে। ছাদটা তো খুব বড়, আর সে ও একা এখানে ছুটে মানে ছোটে খেলে, তো তার জন্য ওর এটা খুবই পছন্দ হয়। বিকাল হলেই খালি বলবে চলো মাম্মা ছাদে ছাদে। তো কোনো কোনো দিনও ঘুরতে যায়, আর কোনো কোনো দিন এই ছাদে এসে খেলা করে। তো দেখতেই পাচ্ছ এখন ও এসে খেলা করছে ছাদের মধ্যে, আর আমাদের সবাইকে খালি বলছে সরে যাও সরে যাও।
নাচো নাচো,
ও একা ছাদের মধ্যে নাচবে, গাইবে, সব করবে, মানে পুরোটা যেন ওর একার থাকে এরকম।
একটু নাচো দেখি, একটু নাচো, একটু নাচো। মাম্মা হাই কেমন করে নাচতো, কেমন করে নাচতো একবার দেখাও, দেখাবে না তো? খাও, দেখো।
<laughs> ছাদে এসে দেখো তোমাদেরকে একটু বাড়ির চারপাশটা দেখাচ্ছি। আমাদের এদিকে জানো তো প্রচুর গাছপালা, তো সেই জন্য খুব ঠান্ডা থাকে। আর দেখতেই পাচ্ছ বাড়ির চারদিকে কত গাছ, আর আকাশটা যেহেতু মেঘলা, এই দেখো সূর্যি মামা মেঘে ঢাকা পড়ে গেছে, মাঝে মাঝেই তো বৃষ্টি চলে আসছে। আর এই যে আমার মেয়ে এখন নাচছে, ওর পাপা একটু গান চালিয়ে দিয়েছে, ও এখন নাচছে। আগে জানো তো আমাদের ছাদটা একতলা ছিল, তো সেই জন্য সব দুতলা বাড়িগুলো তত উঁচু উঁচু লাগতো। আর এখন ছাদে উঠলে না দেখি সবার মানে আমাদের ছাদটা এতটাই উঁচু হয়ে গেছে যে সবার বাড়িগুলো দেখা যায়, তো দেখতে বেশ ভালো লাগে আমার। আর ওই দিকে দেখতে পাচ্ছ প্রচুর গাছপালা, প্রচুর, ওদিকে একটু বাগান মতো আছে। আর এই সামনেই হলো রাস্তা। আমাদের বাড়ির জানো তো তিন দিক থেকেই রাস্তা, সোজা একটা রাস্তা, পাশ দিয়ে একটা রাস্তা, আর একদম পিছনে সেখানেও একটা রাস্তা আছে। আর এই যে ওর পাপাই ওকে একটু চিলেকোঠার ছাদে ওঠাচ্ছে, মানে ঘরটায় ওঠাচ্ছে। এবার আমাকে ওখান থেকে জানলা দিয়ে ডাকছে, মাম্মা মাম্মা করে ডাকছে, যেহেতু ও উঁচুতে উঠে গেছে। আর এইদিকে দেখো, এইদিকেও অনেক বাড়ি আছে, চারিদিকে প্রচুর বাড়ি আছে, আর গাছপালাও প্রচুর। তো বিকালবেলা ছাদে এলে বেশ ভালোই লাগে মনটা।
B Humpy Dumpty
Hampi কি গো, কি গো বলো।
Dubby হ্যাঁ গো না গো হ্যাঁ
এদিকে ওখানে টিকটিক আছে, টিকটিক আছে, এদিকে এসো।
কি
বলো কি গো, বলো মাম্মা। ঠিক ঠিক হয়েছে।
কি
কোথায় নোংরা বলো কি গো?
কি
কিছু না,
নুঙ্গা
নোংরা। এ মাম্মা বলো কি গো?
কি গো
হ্যাঁ গো বলো,
গো
ভালো করে বলো,
না
আমার দিকে তাকিয়ে বলো। হ্যাঁ গো, না গো।
হ্যাঁ গো না গো না গো ড্যাডি
আবার ড্যাডি বলো, আবার বলো।
ড্যাডি
হুম,
ড্যাডি
ড্যাডি।
ড্যাডি।
ওখানে কে ঘুমোচ্ছে? ওখানে কে ঘুমোচ্ছে? কে ওটা? হ্যাঁ,
দেখো এখন পুপলাই সবার কথা নকল করতে শিখেছে। ওর পাপাই ওর দাদাইকে ড্যাডি বলে, তো এখন ও ড্যাডি ড্যাডি বলে ডাকে সবসময়। আমি বাপি বলি বলে বাপি বলে ডাকবে, সবার কথা নকল করে। আর এই যে দেখো এখন হাওয়া খেতে এসেছে, কি চিৎকার খালি করছে দেখো।
সরে যাও, সরে যাও।
ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের জন্য টাটা।